নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। আবারও প্রকাশিত হয়ে গেল একগুচ্ছ চাকরির বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে নবোদয় বিদ্যালয় সমিতি থেকে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো আপনারা এই কাজের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, মোট কটি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে নবোদয়া বিদ্যালয় সমিতির তরফ থেকে এবং আপনাদের রিক্রুটমেন্টও হবে। দেখুন লেখা রয়েছে নন টিচিং পোস্ট। এরপর নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে পোস্টগুলি রয়েছে তার ডিটেলস কিন্তু আলোচনা করা হয়েছে। এরকম মোট চোদ্দোটি পোস্ট রয়েছে এবং সর্বমোট শূন্যপদ রয়েছে হাজার পঁয়তাল্লিশটি। আপনাদের সুবিধার জন্য এই পিডিএফটির লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই পিডিএফটিকে ডাউনলোড করে সমস্তটা একবার ভালোভাবে দেখতে পারেন। এরপরে আমি আপনাদেরকে বলবো আপনাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং কত করে বেতন দেওয়া হবে সেগুলো কিন্তু নিচে দেখুন দেওয়া রয়েছে। ফিমেল স্টাফ নার্স এই পোস্টের জন্য পে স্কেল কী বলা হচ্ছে, পে স্কেল সেভেন অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো টাকার থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা কিন্তু আপনাদের স্যালারি দেওয়া হবে। এরপরে আমি আপনাদেরকে বলবো এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। দেখুন বিএসসি অনার্স ইন নার্সিং এটা কিন্তু লাগছে। আর যেটা জানানোর ব্যাপার ছিল, এই যে প্রতিটি কাজ রয়েছে এখানে আবেদন করতে গেলে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর এবং তিন বছরের ছাড় কিন্তু এখানে দেওয়া হবে। এরপর আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আবেদন করবেন। আপনাদেরকে প্রথমে W W dot Navodaya dot government dot in এই ওয়েবসাইটে যেতে হবে। এরপর আপনাদের ওই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। এরপর আপনাদের ফটো, সিগনেচার এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে আবেদন মূল্যটি পেমেন্ট করা হলে আপনাদের কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে আবেদন করতে গেলে কত টাকা করে ফি দিতে হচ্ছে। এসটি এসসিদের ক্ষেত্রে কিন্তু দেখুন প্রসেসিং ফি পাঁচশো টাকা এবং টোটাল পাঁচশো টাকাই দিতে হচ্ছে আপনাদেরকে। এসটি এসসিদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা এবং জেনারেল ক্যান্ডিডেটদের জন্য নার্সিং স্টাফদের ক্ষেত্রে দেড় হাজার টাকা এবং অন্যান্য পোস্টের ক্ষেত্রে হাজার টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এরপর আমি আপনাদেরকে বলবো রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ কীভাবে আপনাদের নিয়োগ করা হবে। আপনাদেরকে একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এখানে বিভিন্ন পোস্টদের ক্ষেত্রে বিভিন্নভাবে নিয়োগ হবে। এর মধ্যে আমি মাল্টিটাস্কিং স্টাফদের ক্ষেত্রে কিভাবে নিয়োগ হবে এবং পরীক্ষাটি কী নেওয়া হবে সেটি বিষয়ে আপনাদেরকে বলছি। মাল্টিটাস্কিং স্টাফের জন্য যারা আবেদন করবেন তাদের মোট পরীক্ষা হবে একশো নম্বরের, যেখানে কিন্তু চল্লিশ নম্বরের কিন্তু আপনাদের ইংলিশ এবং হিন্দি কিন্তু থাকবে কুড়ি কুড়ি চল্লিশ।
জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে twenty marks, basic knowledge of computer operation থাকবে চল্লিশ নম্বরের, মোট একশো নম্বরের আপনাদেরকে এক্সাম দিতে হবে। দু ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং এরপরে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এরপর আমি আপনাদেরকে বলবো আবেদন করার শেষ তারিখ। আবেদন করার শেষ তারিখের বিষয়ে বিস্তারিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়নি, কিন্তু জানা যাচ্ছে যে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ হতে পারে। অর্থাৎ এপ্রিল মাসে যে কোনো দিন হয়তো আবেদন করার শেষ তারিখ এরকম বলবে। এটা পরবর্তীতে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও বিভিন্ন ছোট ছোট চাকরির আপডেটগুলি পেতে আমাদের Telegram channel the advance twenty four এবং আমাদের WhatsApp channel the advance twenty four সেখানে জয়েন হয়ে থাকতে পারেন, যার লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।